আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি সিটি কর্পোরেশনের 15 ফিটের একটি প্ল্যান পাস করা রাস্তা। বর্তমানে এটি আনুমানিক 8-9 ফিটের রাস্তা রয়েছে। তবে এই রাস্তাটি সিটি কর্পোরেশন একটি প্ল্যান পাস করা রাস্তা, এটি কাজ অতি শীঘ্রই ধরা হবে আশা করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কর্নার প্লট পড়েছে, এই কর্নার প্লট থেকে 2 কাঠা জমির উপরে নির্মিত আজকের এই বাড়িটি। স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি আজকের আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। এখানে জমির পরিমাণ রয়েছে 2 কাঠা এবং রাস্তা বাদ দিয়েই পুরোপুরি 2 কাঠা রয়েছে এই বাড়িটিতে জমির পরিমাণ। পিছনে খুব সুন্দর নারকেল গাছ দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা যারা কম দামে ছোট্ট একটি বাড়ি সন্ধান করতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা হাইফাই কোয়ালিটির ভালো মানের বাড়ি সন্ধান করতেছেন তাদের জন্য এই ভিডিওটি না। আজকের এই ভিডিওটি যারা একেবারে কম রেটে বাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আজকের এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে 14 নং ওয়ার্ডে, ঢাকা মহাসড়ক থেকে মাত্র 7-8 মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। এখানে জমির পরিমাণ 2 কাঠা, পাশেই মালিকের নিজের জায়গা রয়েছে। আপনারা যদি একটু বাড়িয়ে নিতে চান সেটি দেওয়া যাবে। 2 কাঠা জমির উপরে নির্মিত আজকের এই বাড়িটিতে রয়েছে 3টি রুম, একটি পকেট রুম এবং 3 সাইডে বারান্দা রয়েছে। একটি কর্নার প্লটে এই বাড়িটির অবস্থান দেখতে পাচ্ছেন। এক একটি রুমের প্রশস্ত 13 ফিট বাই 14 ফিট। অনেক বড় বড় এক একটি রুম, 13 ফিট বাই 14 ফিট এক একটি রুম। এই বাড়িটির 3 থেকে 400 গজের ভিতরে আপনার অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে বড় বড় 30 ফিট প্রশস্ত ঢালাই করা রাস্তা। এই বাড়িটির 100-150 গজের ভিতর অনেক বড় বড় কোম্পানির জায়গা কিনে রেখে দিয়েছে, তারা অতি শীঘ্রই কোম্পানির কাজ ধরবে। এই রাস্তাটিও, এই যে প্রথমে রাস্তাটি দেখতে পেয়েছিলেন, এটি সিটি কর্পোরেশনের প্ল্যান পাস করা রাস্তা। ওই রাস্তাটির কাজ অতি শীঘ্রই ধরা হবে আশা করা যায়। এই রাস্তাটির কাজ ধরা হলে তখন জমির দাম অনেক হারে বৃদ্ধি পাবে। আপনারা যারা নিতে ইচ্ছুক, আজকের এই জমিটি খুবই কম রেটে বিক্রি করা হবে। 2 কাঠা জমি এবং এই বাড়িটি প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে 22 লক্ষ টাকা, অনলি 22 লক্ষ টাকা। যাদের বাজেট রয়েছে তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই বাড়িটির আশেপাশে এই রাস্তার উপরেই 11 লক্ষ 12 লক্ষ টাকা পার কাঠা জমি বেচাকেনি হয়েছে। সেই হিসাবে আজকের এই বাড়িটি অনেক কম মূল্যেই পাবেন আপনারা। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, চয়েস হলে কিছুটা আলোচনা করার সুযোগও রয়েছে আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এটি রাস্তা, এই রাস্তা ধরেই এই বাড়িটির প্রবেশপথ। তো ভিডিওটি আর লম্বা করতে চাই না। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ি আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ি আপডেট নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।